চেষ্টা করেও খুঁজে পেল না বলে পুলিশের দাবি। সেই শেখ শাহজাহান লয়ার অ্যাপয়েন্ট করছেন, সেই লয়ার ব্যাঙ্কশাল কোর্টে তার হয়ে পিটিশন দাখিল করছে এবং তার ডেট পিছিয়ে যাচ্ছে। তাহলে কি কোথাও না কোথাও তিনি তো ফোন অ্যাক্সেস করছেন, তিনি তো লয়ার অ্যাপয়েন্ট করছেন, তাহলে পুলিশের যে সার্ভাইলেন্স, পুলিশের যে ইন্টেলিজেন্স, এটা কি একটা ফেলিয়ার?
তিনি করবেন না, না, এগুলোকে সহজভাবে দেখবেন না। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দিনের পর দিন ব্রিটিশ সাম্রাজ্যবাদ খুঁজে পায়নি। এখনো পর্যন্ত বহু রাজ্যে বহু ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে। সবসময় যে খুঁজে পাবেন এর কোনো মানে নেই। অনেক রকমের টেকনিক্যালিটি বেরিয়ে গেছে, টেকনিক্যাল পদ্ধতি বেরিয়ে গেছে, সেখানে লুকিয়ে বেড়ানো যেতে পারে। কিন্তু যদি শেখ শাহজাহান যদি অপরাধ করে থাকে, তাহলে সেই অপরাধের জন্য কোর্ট তাকে যা সাজা দেবে সেটাই কাম্য আমার কাছে। যে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হোক, যদি সে ক্রাইম করে থাকে শাস্তি হোক, যদি সে দুর্নীতি করে থাকে তার শাস্তি হোক। কোনো রকমভাবে ব্যক্তিগতভাবে আমি এবং আমার মনে করি আমার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কখনো ক্রাইমকে অথবা দুর্নীতিকে সাপোর্ট করেছেন এমন কোনো খবর আমার কাছে নেই।
শোভনদা, লোকসভা ভোট যত এগিয়ে আসছে আমরা দেখছি রাজনীতিকরা অনেক অপশব্দ ব্যবহার করছেন, অসংসদীয় শব্দ ব্যবহার করছেন।
সেন্ট্রাল গভর্নমেন্টের ডিউ পেমেন্টস,
সম্প্রতি বিরোধী দলনেতার মুখেও রাহুল গান্ধী সম্বন্ধে শোনা গিয়েছে, আপনারাও প্রতিবাদ করছেন। এটা আপনি একজন সিনিয়র পলিটিশিয়ান হিসেবে কিভাবে দেখছেন?
না, আমি মনে করি যে দেখো, আমার পরিচয়, আমার শিক্ষা দীক্ষা সব কিছু হচ্ছে আমার ব্যবহারের পরিচয়। ব্যবহারের মধ্যে দিয়ে সেটা প্রকাশ পায়। আমি কি ভাষায় কথা বলি, কেমনভাবে কথা বলি, কেমন করে লোকের সামনে মিশি, আমার রাজনীতিতে আমার বক্তব্য কোন ভাষা উঠে আসে, এগুলো আমার পরিচয়।
এই ব্যাটারিটা খোল, ব্যাটারিটা খোল, খুলে পুরো একবার রিস্টার্ট কর।
আমার পরিচয় আমি কি পাস তা নয়, আমার কালচারটাই আমার পরিচয়।
ক্যামেরাতে ব্যাটারি কার্ড ফার্ড সব খোল।
ফলে যে রাজনীতিবিদরা এই সমস্ত রাজনীতিবিদরা আছেন তাদেরও, আমিও মধ্যিখানে একটা জায়গায় একটা বাজে কথা বলে ফেলেছিলাম, আমার মনে আছে, আউট অফ এক্সাইটমেন্ট বলে ফেলেছিলাম, কিন্তু সচরাচর আমি বলি না কোনো কথা। স্বাভাবিকভাবে প্রত্যেক রাজনৈতিক নেতার রাজনৈতিক কর্মী মনে থাকা উচিত যে আমাদের অনেক লোক সাপোর্ট দেয়, আমাদের নির্বাচিত করে, সেই নির্বাচনের পর আমাদের মুখ থেকে যদি কোনো অসংলগ্ন ভাষা বেরিয়ে যায়, সেটা রিয়াকশন হয় মানুষের মধ্যে, এই মানুষটাকে আমি নির্বাচিত করেছি। ফলে প্রত্যেকেরই উচিত ভেবে চিন্তে কথা বলা, তাতে তার সাংস্কৃতিক সংস্কৃতির পরিচয় পাওয়া যায়, শিক্ষার পরিচয় পাওয়া যায়। This is not wanted, not acceptable.
সেন্ট্রালের ডিউ পেমেন্টস নিয়ে বললেন রাজ্যপাল যে কথা বল, আপনাকে আক্রমণ করা যায়।
CAA নিয়ে আচ্ছা আচ্ছা, প্রথমে বলছি, রাজ্যপাল বলে গেলেন এখানে এসে যে স্টেটে ভায়োলেন্স এবং করাপশনের সংখ্যা রয়েছে অনেকটাই এবং এটা উদ্বেগের বিষয়।
একটু একটু পিছিয়ে আয়।
আপনি কি মনে করেন?
একটু একটু পিছিয়ে আয় ভাই।
আমি মনে করি যে যদি প্রত্যেক স্টেটেই এরকম হওয়াটা বাঞ্ছনীয় নয়, প্রথমেই বলে দিচ্ছি বিষয়টা বাঞ্ছনীয় নয়।
আস্তে।
হিংসা অথবা কারাপশন কোনোটাই বাঞ্ছনীয় নয়। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষ থেকে যখন হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গিয়েছিল আমাদের দেশ থেকে বিভিন্ন ব্যবসায়ী, তখন যে কারাপশন হয়েছিল তার দায় কার? ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যদি ইডি সিবিআই হয়, হিমন্ত বিশ্ব শর্মা তো এখনও 15,000 কোটি টাকার এতে অভিযুক্ত।
আমি পুরো বানিয়ে দিয়েছি।
তা শুধু বাংলা কেন, সারা ভারতবর্ষে বিজেপির রাজত্বে মানুষের নৈতিক মানের অবমূল্যায়ন হয়েছে। এই যে ব্যাংক থেকে এত টাকা, এত লক্ষ কোটি টাকা ঋণ মুকুব হয়ে গেল, কাদের ঋণ মুকুব হয়ে গেল?
একটু রিপাবলিকের বোমটা নামাও।
সেই বড় লোকদের ঋণ মুকুব হয়ে গেল, গরিবের ঋণ মুকুব হল না। কার স্বার্থে? কত টাকা কমিশনের ভিত্তিতে এগুলো হচ্ছে? অতএব যেখানে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হচ্ছে সেখানে কিন্তু মানুষের চোখ পড়ছে না। 5 টাকার দুর্নীতিও দুর্নীতি, আমি মনে করি 5 টাকার দুর্নীতিও দুর্নীতি। কিন্তু আমি বলি যে সমস্ত ব্যাপারটাকে একই চোখে দেখা হোক, যে দুর্নীতি যদি হয় তাহলে সবটাই এক চোখে দেখা হোক, সেটা তো হচ্ছে না। যদি কেউ দুর্নীতি করে বিজেপিতে চলে যায়, আর চ্যানেলের লোকেদেরও কোনো সাড় থাকে না, তাকে কেউ জিজ্ঞাসা করে না কিছু। আছে তো আমাদের রাজ্যেই আছে উদাহরণ। স্বাভাবিকভাবে আমি বলছি যে যদি সত্যি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হয় তাহলে সমান চোখে দেখতে হবে সব রাজ্যে। আজকে কেউ ভট খেয়ে যদি ওদিকে চলে যায়, সে ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে যায়। এইগুলো ওদেরকে সোসাইটির কাছে ভালো রিয়াকশন হচ্ছে না। আমাদের রাজ্যে যে দুর্নীতি হয়েছে সেগুলো যদি প্রমাণিত হোক এবং শাস্তি হোক, আমি চাই। যেগুলো দুর্নীতি হয়েছে বলে এবারে আসছে, কিন্তু যতক্ষণ না কোর্ট বলছে যে বিচার করে দোষ করেছে, আমি ততক্ষণ পর্যন্ত তাকে দোষী বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু অনেক রকমের এক্সাম্পল এসছে আমাদের চোখের সামনে, এগুলো কোনোটাই রাজনীতিতে ওয়ান্টেড না, হিংসা এগুলো ওয়ান্টেড না।
এই বংশী নামাও, বংশী বোমটা নামাও।
কালকে ছাত্ররা গিয়ে বহিরাগতরা গিয়ে শিক্ষককে মেরেছে, this is not wanted actually. কেন মারবে, কেন, কোন অধিকারে যাবে তারা মারতে? শিক্ষকের গায়ে হাত দেবে কোন অধিকারে? বিচার করার জন্য সরকার আছে, পুলিশ আছে, সব কিছু আছে, কোর্ট আছে, সব থেকে বড় কথা। তো এইগুলো মানুষের মধ্যে যে মানে টলারেন্সের অভাব হয়ে যাচ্ছে, ধৈর্যের অভাব হয়ে যাচ্ছে, this is not a good sign at all. Sara Bharat,
শোভনদা, লোকসভা ভোট।
Sovan, একটা প্রশ্ন,
উত্তরপ্রদেশে তো একজন শিক্ষককে গুঁড়িয়ে মারা হয়েছে, এটাও তো ভালো উদাহরণ নয়।
শোভন, একটা প্রশ্ন।
ডিউ পেমেন্ট যেগুলো বাকি রয়েছে।
আরে পেমেন্ট তো আমি জানি না এগুলো ইচ্ছাকৃতভাবে কেন আটকানো হচ্ছে।
একটু একটু ভাই,
এগুলো তো ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, 21 লক্ষ মানুষের তো ক্লিয়ারেন্স দিয়েছে কেন্দ্রীয় সরকার অফিসাররা দিয়ে গেছে 21 লক্ষ লোকের ক্লিয়ারেন্স। তারপরে নতুন করে আবার সরকারি পর্যায়ে কি আলোচনা আছে? 50, 60, 70 বার তো ওদের অফিসাররা এসছেন, এসে যেগুলো ভুল ছিল বাতিল করেছেন। আমাদের 3 গুণ ভুল ছিল তো উত্তরপ্রদেশে, তারা তো সব টাকা পেয়ে গেল। উত্তরপ্রদেশের ক্ষেত্রে আমাদের থেকে 3 গুণ ভুল ছিল 100 দিনের কাজের লিস্ট তালিকায়, তারা পেয়ে গেল টাকা, আর আমাদের টাকা এখনো পর্যন্ত। অর্থাৎ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য যেগুলো করা হচ্ছে, এটা একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে, এটা ঠিক না।
সিএ নিয়ে একটা জটিলতা আবার দানা বাঁধছে নতুন করে
এই ইলেকশনের সময় সবসময় হয়, আবার ঠিক হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না। এটা ইলেকশন ইস্যু, Ram election issue, ও তো বলেই দিয়েছে আমাদের ইলেকশন এজেন্ডা রাম।
অধিবেশনে।
আমি জানি না, একটা পলিটিক্যাল পার্টি, এটা একটা ধর্মীয়, মানে ভগবান যে আমাদের, সে কখনো ইলেকশন এজেন্ডা হতে পারে? ওদের সব এমএলএ এমপিরা টিভির সামনে জোর গলা বলছে, হ্যাঁ রাম আমাদের election agenda.
সমাধি একটু পিছনে
How can it be? ভারতবর্ষের মতো দেশে, পৃথিবীর কোনো দেশে হয় যে ভগবান ইলেকশন এজেন্ডা হতে পারে না কখনো?
হয়েছে, ঠিক আছে, কি করে হলো?
কিন্তু এই না, সিএ নিয়ে কি বিধানসভার অভ্যন্তরে নিন্দা প্রস্তাব বা কিছু আনার আভাস মনে করছেন?
তেমনি এটাও ইলেকশন এজেন্ডা। এটা হয়ে গেছে, এর আগেও হয়ে গেছে, আমরা মানছি না, আমরা মানি না। আমি যাদের ভোটার লিস্টে নাম আছে, যাদের আধার কার্ড আছে, তারা তাদের সেদিকে পরিচয়, তাদের সেই পরিচয়ের ভিত্তিতে তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, সেই পরিচয়ের ভিত্তিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। তাদের আবার সিএ কী হবে জানি না। যদি কেউ পরদেশি থাকে, বিদেশি থাকে, তাদের বার করে দিন, সেটা আমার কোনো আপত্তি নেই।
শোভনদা, রাজ্য বাজেটে যে অধিবেশন হতে চলেছে, রাজ্যপাল কি ভাষণ দেবেন এবারে?
সেটা আমি এখনো বলতে পারছি না। আমি আমাদের বিজনেস অ্যাডভাইসারি কমিটির মিটিং আছে, সেদিকে বুঝতে পারবো।
বলছি আব্দুল
তবে প্রয়োজন পড়ে না, এর আগে নজির আছে।
রহিম বক্সি আর দুটো।
হাউস তো প্ররোগ হয়নি না, হাউস তো সাইলেন্টাই হয়েছে।
আচ্ছা, বলছি আব্দুল রহিম বক্সি তৃণমূলের বিধায়ক, তিনি অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে কটাক্ষ করেছেন।
এটা তো কোনো খুব একটা অসংলগ্ন মন্তব্য নয়, তো হয়েই থাকে। দালাল এ ওকে বলে, ওকে বলে, এগুলো সাহিত্যের ভাষা, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না। কিন্তু এর থেকে কুৎসিত ভাষা বললে নিশ্চয়ই আমি
চলে উঠবি, চলে উঠবি।
দালাল শব্দটা তো শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র সবাই লিখে গেছে, রবীন্দ্রনাথ সবাই লিখে গেছে।
কোথায় ঢুকেছি?
আচ্ছা, বলছি গান্ধীজি কি তৃণমূলের চারিদিকে তৃণমূলের পতাকা, গান্ধী মূর্তির চারিদিকে,
না, এখানে কোনো অনুষ্ঠান ছিল বলে ওদের লাগিয়ে দিয়েছে।
মানে এটা কি?
গান্ধীজি তিনি মনে না, গান্ধীর সভা সারা পৃথিবীর। নেলসন ম্যান্ডেলা ওনার পথ অবলম্বন করে স্বাধীনতা আন্দোলন করেছেন, অতএব উনি সারা বিশ্বের। আমাদের।